তারপরে একশো বছরের গ্যারান্টি ভাই হ্যাঁ হ্যাঁ এটা সম্পর্কে আমি পরে যেতে চাইছিলাম কিন্তু এখনই যাই কারণ এটা হলো সবচেয়ে ভালো একটা ফোন হ্যাঁ ওকে বাংলাদেশের প্রথমই ষোলশো গ্রামের ওয়েটের একটা ওজনের ফোন এটা সবচেয়ে ভালো ফোন ওয়াটারপ্রুফ ফোন এক্সক্লুসিভ টু হান্ড্রেড ওয়াটারপ্রুফ এটা আর সবচেয়ে দামি হবে না এটা জি না নষ্ট হবে না যেমন এই কাপড়টা একবার দেখাই হ্যাঁ হ্যাঁ এই

বিশেষ করে কিভাবে দেখে চিনবেন কোনটা বলছি কোনটা ডুপ্লিকেট সব কিছু কিন্তু বুঝাবো বর্তমানে বাজারে কিন্তু অনেক সয়লাভ অনেকে কিন্তু বুঝেন আসলে কপি কোনটা ডুপ্লিকেট কোনটা অনেকে ধরা তাদেরকে কিন্তু আজকে আমরা একেবারে গোমর ফাঁস করে দিবো ঠিক আছে ক্যামেরা সামনে দেখতে পাচ্ছেন এখানে আমাদের সকালে পরিচিত শান্ত ভাই আছে আলাইকুম আসসালাম ভাই কেমন আছেন ভাই এই আলহামদুলিল্লাহ ভাই আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই আপনাদেরকে তো মোটামুটি সবাই চিনে আপনার চকবাজার অনেক পুরাতন ব্যবসায়ী যারা চিনে না তাদেরকে একটু আপনার ঠিকানা আর নামটা একটু বলে দিবেন পুরান ডাক্তার যে চকবাজার আছে চকবাজার থেকে খুবই কাছাকাছি ছাত্র জামাজার ছাত্র জামাজার সামনে আসলে

যেমন আমি যদি পাওয়া একটা ডোক দেই হ্যাঁ হ্যাঁ এই হ্যাঁ উঠতে কিন্তু ভাই লেট করে কিন্তু উঠে আস্তে আস্তে আচ্ছা খারাপ ফোম আছে হ্যাঁ হ্যাঁ 4500 টাকা 10 পিস ফোম এটাও কিন্তু বাঁকা করতে পারবেন রুটির মতো আচ্ছা আচ্ছা ঠিক আছে ওকে এটা হচ্ছে একদম রুটির মতো চলে যেভাবে খুশি সেভাবে বাঁকা করা যাবে এটা কিন্তু জায়গা চলে যাবে কিন্তু এপিক্স মধ্যেই আপনার এটা কিন্তু এখনো ওঠে নাই হ্যাঁ হ্যাঁ মধ্যে ভালো একটা ফোম এটা হলো ফুল রাবার একটা ফোম আচ্ছা এপিক্স এইচডি এটা যদি আমি ওইভাবে ডক দেই হ্যাঁ দেখেন ভাই

এটা হলো রাবার ফোমটা প্রাইস করবে সাত হাজার টাকা দশ পিস সাত হাজার টাকা হচ্ছে দশ পিস এটার দাম সাথে কিন্তু ডেলিভারি চার্জ আর মার্কিন কাপড়টা কিন্তু ফ্রি থাকে আচ্ছা সাথে হচ্ছে বাংলাদেশি ডেলিভারি চার্জ ফ্রি থাকবে আর মার্কিন যে কাপড়টা মানে সোফার উপর যে কাপড়টা দেওয়া লাগে যার জন্য আপনার ফোমটা নষ্ট হবে না সেটা কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে ফ্রি থাকবে আচ্ছা ঠিক আছে ওকে এর জন্য কোনটা দিচ্ছে এছাড়া বসুন্ধরা ফাইভ জি এটা বসুন্ধরা কোম্পানি ষাট বছরের কিন্তু গ্যারান্টি ওরা দিয়ে থাকে ওকে কিন্তু অনায়াসে আপনার তিরিশ চল্লিশ বছর চলে যাবে আচ্ছা অনায়াসে তিরিশ চল্লিশ বছর এর ফোমটার কোয়ালিটি অনেক বেটার পঁয়তাল্লিশশো টাকা দশ পিস ওকে চার হাজার পাঁচশো টাকা সাথে থাকবে সাথে ডেলিভারি চার্জ ফ্রি একশো গ্যারান্টি ভাই হ্যাঁ হ্যাঁ এটা আমি পরে যেতে চাইছিলাম কিন্তু এখনই যাই কারণ এটা সবচেয়ে ভালো একটা ফোন বাংলাদেশের

আচ্ছা মানে এটা হচ্ছে একটা ইনস্টেন্ট রাবার আপনি যেভাবে খুশি আপনি চাই সেভাবে এটাকে ইউজ করতে পারবেন কখনো নষ্ট হবে না একশো বছরের কোম্পানি গ্যারান্টি আছে চোখ বন্ধ করে অর্ধেক দল আপনার পঞ্চাশ বছর চলে যাবে মানে আপনার জীবন পার হয়ে যাবে আপনার ছেলে মেয়ে বাচ্চা কাচ্চা নাতি নাতনি টেনশন করতে হবে না সোফা কেনার জন্য আচ্ছা সাথে কিন্তু এটাও ফুল রাবার এটা হল নব্বই বছরের গ্যারান্টি নব্বই আমাদের দীর্ঘদিন ধরে

প্রচুর পরিমাণে এখানে ডিজাইন ফু আছে আপনাদের কাছে যে ভালো লাগে ঢাকা ডিজাইন ডিজাইন কেটলক ডিজাইন এসে সবগুলো ডিজাইন আমাদের কাছ থেকে পেয়ে যাবে সন সুপার এক্সটাটা কিন্তু ভালো চলতেছে মার্কেটে ওকে সন সুপার এক্সট্রা সাড়ে ছয় হাজার টাকা দশ পিস আমাদের কাছে পেয়ে যাবে ওকে তারপর ওই যে দুইটা হলুদ ফোম ভাই এটা কালারটা দেখলেও অনেক ভালো লাগে এগুলো আমাদের কাছে তার মো উনিশশো পঁয়ষট্টি ফুলডামার ফোন সাড়ে সাত হাজার টাকা দশ পিস ওকে সাড়ে সাত হাজার আমাদের কাছে নিতে পারবেন মাত্র সাড়ে সাত হাজার টাকা দশ মাত্র সাড়ে সাত হাজার টাকা দশ পিস পর

ডিজাইন দাম কত করে দিচ্ছে মাত্র দেড়শো টাকা করে পিস মাত্র দেড়শো টাকা করে পিস দশক বন্ধুরা দেখুন শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা করে পিস যার যেটা ভালো লাগে যার যে কালেকশন ভালো লাগে যার যে কোয়ালিটি ভালো লাগে সেটা কিন্তু আপনার দেখে শুনে এখান থেকে আপনার নিতে পারবেন

আপনার সাদা আস্তরণ কাপড় দেওয়া আছে আর এটা হলো যে আপনার অন্য সব জায়গায় গেলে আপনার পঁয়ত্রিশশো পঁয়তাল্লিশশো টাকা করে বিক্রি করে অস্থির জিনিস অস্থির জিনিস দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা এখানে কিন্তু প্রচুর পরিমাণে থ্রি কভার আছে থ্রি ফোম কভার যাদের প্রয়োজন শুধুমাত্র হচ্ছে আড়াইশো টাকা করে পড়বে এগুলো একবার দেখা দেন ভাই কত সুন্দর হ্যাঁ অস্থির ডিজাইন দর্শক বন্ধুরা দেখুন প্রতিটা ডিজাইন একটা একটা কিন্তু কোনো অংশে খারাপ না ডিজাইন কিন্তু এখানে শেষ নেই অনেক ডিজাইন আছে আর ভাইদের লোকেশনটা হচ্ছে ঢাকা

হাজার পাঁচশো টাকা করে পড়বে আচ্ছা অভাব নেই কিন্তু দেখুন দর্শক বন্ধু একেবারে পুরো দোকান কিন্তু ভরে গেছে আপনাদের কাছে যেটা ভালো লাগে যেভাবে খুশি আপনারা চাইলে সেভাবে অর্ডার করতে পারবেন এগুলা হচ্ছে ফোম সহ যদি নেন তাহলে আপনাদের জন্য আরো স্পেশাল ছাড় আছে স্পেশাল ডিসকাউন্ট আছে যদি আপনারা এইভাবে নেন তাহলে প্রাইস হবে অনলি 3500 টাকা করে পড়বে যে মাত্র 3500 টাকা কিন্তু এগুলা পেয়ে যাবেন ভাই ওকে শুধুমাত্র মাত্র 3500 টাকা হলে কিন্তু দর্শক বন্ধু আপনারা এগুলো নিতে পারবেন ডিজাইনগুলো অনেক তাড়াতাড়ি দেখায় দিই কারণ এতগুলো দেখানো আপনার পসিবল না ওকে এই যে ইমোটসবে ফোন দিবেন অথবা নক দিবেন আমরা ছবিগুলো পাঠিয়ে দিব ওকে নাইস ভেরি নাইস ডিজাইন গুলো এগুলো এছাড়াও কিন্তু দামি অনেক কাবারের সেটা আছে এগুলো দেখাম আস্তে আস্তে

এগুলো হচ্ছে একেবারে সর্বোচ্চ প্রিমিয়াম কোয়ালিটি যেগুলো সেগুলো কিন্তু আপনি নিতে পারবেন এছাড়া কিন্তু এক ফুলের কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন হুম হুম এক ফুলের এগুলো হ্যাঁ এক লুকিংটা কেমন আছে দেখা দেখবেন এগুলো আবার উল্টা দিলে কিন্তু আরেকটা ডিজাইন পেয়ে যাবেন হ্যাঁ হ্যাঁ মানে উল্টা দিলে হচ্ছে এক কালার আর যদি আপনার ওই ওই সাইডে রাখেন তাহলে হচ্ছে আপনার একেবারে ফুল ডিজাইন আচ্ছা ওগুলো কত করে পড়তেছে ভাই ওগুলো পড়তে 7500 সাড়ে সাত হাজার টাকা করে 10 সাতশো টাকা দশ পিস পড়তেছে 750 টাকা করে 10 পিস পড়তেছে এছাড়াও কিন্তু আমাদের কাছ থেকে এখান থেকে কাপড় নিতে পারবেন আপনারা কাপড় তো নিতে পারবেন না

করা যাবে না প্রচুর পরিমাণ কালেকশন আছে আর আপনার যদি যে রুমাল সেট অর্ডার করেন তাহলে কিন্তু সাথে কুশন কভার যেগুলো সেগুলো ফ্রি থাকবে না ভাই সাথে আচ্ছা রুমাল সেটের সাথে আপনার কুশন বালিশটা সম্পূর্ণ ফ্রি থাকবে আর এছাড়াও যারা যেখানে খুশি আপনার টেকনাফ থেকে তুলিয়া সম্পূর্ণ বাংলাদেশে সম্পূর্ণ ডেলিভারি চার্জ কিন্তু টোটাল ফ্রি পাবেন ঠিক আছে আর এখানে প্রচুর পরিমাণে কালেকশন আছে আসলে এইটা যেহেতু আপনার জানেন পুরান ঢাকা চক বাজার এখানে কিন্তু আপনি এক ছাদের নিচে সবকিছু পাবেন আর শুধুমাত্র সেটাই নাই এখানে কিন্তু আপনি অনেক আর লো প্রাইসের মধ্যে কিন্তু যেগুলো আপনি অন্য জায়গা থেকে নিলে এখান থেকে প্রায় দুই হাজার টাকা বেশি দিয়ে আপনার কেনা লাগবে পাশাপাশি ডেলিভারি চার্জ তো আছেই বাট এখান থেকে যদি আপনার পাঁচশো টাকা করবেন আর বাদ বাকি সম্পূর্ণ টাকা হচ্ছে আপনি মাল দেখে তারপর চেকিং করে আপনি বুঝে নেবেন সো ভিডিও এ পর্যন্ত শেষ করতেছি আমরা একটু আরেকবার লোকেশনটা লোকেশনটা একটু বলে দেন আমাদের চকবাজার সবাই চিনে চকবাজার সামনে থেকে সাত সবাই চিনে সাত জামাজার সামনে আসলে আচ্ছা ঠিক আছে বন্ধুরা সকল ভালো থাকবেন শুধু থাকবেন দেখা হচ্ছে পরবর্তী ভিডিও আসসালামু আলাইকুম আল্লাহ হাফেজ